আসসালামু আলাইকুম। আজকে দেখো পাকিস্তানি ডিজাইনের মাস্টার্ড কপি লাক্সারি শিফনের ভিতরে পার্টি ড্রেস থাকবে নুডসের, একদম ব্র্যান্ড নিউ কালেকশন, চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে। কথা বলাচ্ছি না, সরাসরি ড্রেসগুলো দেখি। প্রথমে যে কালারটা দেখো ব্ল্যাক কালার, দেখেন কত সুন্দর অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। ড্রেসটার লুকটা দেখেন, দেখেন কত সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা embroidery plus sequence work, multi সুতার কাজ এবং কি ম্যাচিং সুতার কাজ। কামিজের দামান পোর্শনটা থাকবে কিন্তু অনেক গর্জিয়াস, আর নিচে কিন্তু কাটওয়ার্কের একটা ডিজাইন করা রয়েছে, খুবই সুন্দর। সম্পূর্ণ 4 পিসের কালেকশন পেয়ে যাবেন নুডসের, পাকিস্তানি নুডসের মাস্টার্ড কপি। এটা চলবে সালোয়ার এবং ইনারের কাপড়, সম্পূর্ণ 4 পিস পাবেন। এটা চলবে হাতার অংশ, হাতাতে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা রয়েছে। তো এটার ভিতরে চারটা কালার পাবেন, চারটা কালারই সুন্দর, আমি দেখাবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 2350 টাকা, অনলি 2350 টাকা বাজেটে কিন্তু এই লাক্সারি পার্টি ড্রেসগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এটা ওনাটা কিন্তু অনেক গর্জিয়াস। তো এটা চলবে পিচ কালারের ভিতরে, সেম ডিজাইন, জাস্ট কালারটা হচ্ছে আলাদা। দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, এগুলো যা দেখাচ্ছি সবগুলো কিন্তু একদম এক্সক্লুসিভ ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন, সম্পূর্ণ পার্টি ড্রেস। যারা ঈদের জন্য ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করে রাখতে পারেন, কারণ এই ড্রেসগুলো এত রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। এটা চলবে হাতার অংশ, হাতাতে অল ওভার গর্জিয়াস কাজ করা রয়েছে, সম্পূর্ণ 4 পিস পাবেন ইনারের কাপড় সহ। আর দোপাট্টাটা দেখাচ্ছি, দোপাট্টাটা কিন্তু আরো গর্জিয়াস একটা দোপাট্টা রয়েছে। তো এটা চলে আসবে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না রয়েছে লাক্সারি শিফনের ভিতরে, সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে লাক্সারি শিফনের ভিতরে থাকবে। তো এটা চলবে ম্যাজেন্টা কালার, চারটা কালার কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর। এখানে যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা হয়েছে, মাল্টি সুতার কাজ করা হচ্ছে, ম্যাচিং সুতার কাজ করা থাকবে, গর্জিয়াস। যারা ড্রেসটা পারচেস করতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, ওখান থেকে কন্ট্যাক্ট করতে পারবেন। এটা চলবে হাতার অংশ, খুবই সুন্দর একটা হাতা থাকবে, সেম ডিজাইন, জাস্ট কালারগুলো হচ্ছে আলাদা। তো দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দোপাট্টাটা কিন্তু আরও গর্জিয়াস একটা দোপাট্টা রয়েছে, একদম এক্সক্লুসিভ ডিজাইনের ভিতরে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। তো লাস্ট ওয়ান কালার, এটা চলবে হালকা একটা মিষ্টি কালারের ভিতরে, খুবই সুন্দর ড্রেসটার লুকটা দেখেন একদম গর্জিয়াসের ভিতরে রয়েছে। ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঢাকার বাইরেও কিন্তু ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি আমরা। আর যারা পাইকারিতে ফুল সেট নেবেন, 4 পিসের সেট, তাদের জন্য কিন্তু প্রাইসটা কম হবে, অবশ্যই পাইকারি নিতে যোগাযোগ করবেন। আর যারা খুচরা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 2350 টাকা। লাক্সারি পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 2350 টাকা বাজেটে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।